আরজি করে মহিলা চিকিৎসক খুনের ঘটনা এবারে প্রতিবাদের সুরে গান বেঁধে ফেললেন মালদার ঐতিহ্যবাহী গম্ভীরা গান। মালদার কুতুবপুর গম্ভীরা দল ইতিমধ্যে নিজের কথা শুনে আরজি করের ঘটনার প্রতিবাদের নিজের কণ্ঠে গান গাইছে। গম্ভীরা গান প্রতিবাদের গান। ব্রিটিশ আমলেও ব্রিটিশ সরকার বিরুদ্ধে তাদের প্রতিবাদের গান যেমন ইতিহাসে সাক্ষী রয়েছে, ঠিক বর্তমান সময়ের বাস্তব ঘটনার মধ্য দিয়েও তাদের প্রতিবাদের গান আজও শিল্পীরা গান করে যাচ্ছে। চুরাশি বছর ধরে এই কুতুবপুর গম্ভীরা দল তাদের প্রতিবাদের গান গেয়ে যাচ্ছে। রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কোনো সরকারের কাছ থেকে তারা কোনো দিনও পুরস্কৃত পাননি। রাজ্য, দেশ এমনকি বিদেশের মাটিতেও গম্ভীরা গান সুনাম অর্জন করেছেন। শিল্পী প্রশান্ত শেঠ, অশোক চক্রবর্তী জানান, গম্ভীরা গান যার অপর নাম হচ্ছে প্রতিবাদ। আরজি করে নৃশংস নারকীয় যে ঘটনা, যে ঘটনায় আজকের রাজ্য তথা দেশ তোলপাড় হয়ে উঠেছে। আরজি করের ঘটনায় প্রমাণ লোপাটের আড়ালের যে চেষ্টা চলছে তার বিরুদ্ধে এবং সঠিক যেন বিচার হয় তার দাবিতে আমরা জেলার বিভিন্ন প্রান্তে পথে নেমে আমাদের গানের মাধ্যমে মানুষের মধ্যে আন্দোলন ছড়িয়ে দেব। সোমবার থেকে আমাদের এই গান জেলার নাগরিকদের মধ্যে অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা পরিবেশন করব। আগামীতে যতদিন পর্যন্ত আরজিকর ঘটনা বিচার না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন গানের মাধ্যমে আমরা করে যাব। যদি গান পরিবেশন করতে আমাদের কোনো বাধা আসে তাহলে আমাদের গম্ভীরা গানের প্রতিবাদ আরও বাড়বে।
কারণ হচ্ছে এই যে আরজি করে যে নারকীয় ঘটনাটা ঘটলো, এই ঘটনাতে আজকে যেমন পশ্চিমবঙ্গ ছাড়াও সারা দেশ তথা বিদেশেও আন্দোলন চলছে উত্তাল। এই উত্তাল আন্দোলনে আমরা আগে থেকেও ছিলাম, এখন আমরা নতুন করে আরেকটা গান বেঁধেছি, যে গানটা আপনারা দেখলেন, হ্যাঁ, সেই গানটা বেঁধে নিয়ে আমরা আরজি করের এই যে ঘটনার প্রতিবাদে আমরা মানুষকে আরও জাগরিত, আরও সোচ্চার করার জন্য, আমরাও এটাতে সামিল হওয়ার জন্য আমরা এখানে গান বেঁধে রিহার্সাল করে আমরা কাল থেকেই আমরা ময়দানে নেমে যাচ্ছি। অলিতে গলিতে চারিদিকে আমরা এটাকে ছড়িয়ে দিতে চাই, যাতে আন্দোলন আরও তীব্র থেকে তীব্র হোক। যতদিন না নির্যাতিতার আসল দোষী শাস্তি পাচ্ছে ততদিন যেমন এই আন্দোলন থামছে না, আমাদেরও গান থামবে না। সেক্ষেত্রে যদি বাধার সম্মুখীন হয়, এখন বিভিন্ন জায়গায় বাধা আসছে, কিন্তু যদি বাধার সম্মুখীন হয়, এটা গম্ভীরার ইতিহাস, গম্ভীরা হচ্ছে প্রতিবাদী গান। এই গান ব্রিটিশের সময় কিন্তু কণ্ঠরোধ করার চেষ্টা করেছিল, ওনারা পারেনি। ইমার্জেন্সির সময়ও কিন্তু এই দলের উপর চরম ধাক্কা এসেছিল, গম্ভীরার উপর ধাক্কা এসেছিল। গম্ভীরা কিন্তু আপন ধারায় চলে গেছে, প্রতিবাদ করে গেছে। সেই ধারা আজও অব্যাহত আছে এবং আমরা এই ধারাতেই প্রতিবাদ করে যাব। তাতে করে যদি বাধা আসে তো গম্ভীরার প্রতিবাদ আরও বাড়বে, আর মানুষেরও আশা করি তার সাথে সাথে প্রতিবাদ গম্ভীরা শিল্পীদের জন্য আরও বেড়ে যাবে।
আমাদের দলের নাম কুতুবপুর গম্ভীরা দল। আমরা কুতুবপুর গম্ভীরা দলের শিল্পী। আর চুরাশি বছর ধরে গম্ভীরার অপর নাম হচ্ছে প্রতিবাদী গান। এরা ব্রিটিশ আমলেও যেমন প্রতিবাদ করেছে, আবার সেই যে ধারাবাহিক, আজও কিন্তু সেই ধারা কুতুবপুর গম্ভীরা দল অব্যাহত রেখেছে। আমরা কুতুবপুর গম্ভীরা দল এটা রিহার্সাল করছি, এরপর থেকে আমরা মাঠে ময়দানে নেমে নেমে পড়ব। এই যে আরজি করের যে ঘটনা, সেই যে পৈশাচিক ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার যে ঘটনা, আজকে তাকে সেই প্রমাল্যপাটে নানা রকম আড়ালের যে চেষ্টা চলছে তার বিরুদ্ধে এবং জাস্টিসের দাবিতে সঠিক যেন বিচার হয় তার দাবিতে আমরা অলিতে গলিতে বিভিন্ন মোড়ে মোড়ে আমরা এই কুতুবপুর গম্ভীরা দলের পক্ষ থেকে আমরা অনুষ্ঠান করে মানুষের মধ্যে ছড়িয়ে দেব এবং আমরাও সেই আন্দোলনে সামিল আছি। এবং আগামীতে যতদিন না পর্যন্ত এই বিচার আমরা পাবো ততদিন আমাদের আন্দোলন চলছে, চলবে।
আন্দোলন।
কুতুবপুর গম্ভীরা এই গান গেয়ে মানুষকে লোকনাটক বা বিভিন্ন আমরা যদি আমরা পর্যালোচনা করি, আলকাপ, গম্ভীরা বা কবি গান, আমরা কি করেছি, এরা কিন্তু ময়দানে যুদ্ধ করতে যায়নি বা অস্ত্র ধরেনি, কিন্তু তাদের বলিষ্ঠ পদক্ষেপ, তাদের যে গান, সুর, তাল এবং কলম, তাতে কিন্তু ব্রিটিশ আমলকেও আমরা নাড়িয়ে দিয়েছিলাম। আমরা বর্তমান যে প্রশাসনের বিরুদ্ধে, বর্তমান যে সরকার, তাকেও আমরা কিন্তু নাড়িয়ে দেব। এই আমাদের দৃঢ় অঙ্গীকার। আমরা জাস্টিস চাই, জাস্টিস চাই, জাস্টিস চাই।
মহিলা চিকিৎসক খুনের
এবং মহিলা চিকিৎসককে যে এভাবে ইয়ে করেছে, যে মহিলা ডাক্তার বা কোভিডের সময় তারা কি করেছিল, মানুষের জীবন মানে প্রত্যেকটা মানুষের পাশে ছিল, এবং তার প্রতি এই যে অন্যায় অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা কলম ধরেছি। কুতুবপুর গম্ভীরা দল আমাদের নিজস্ব সুর এবং আমরা নিজেরাই পালা রচনা করে সার্বিকভাবে আগামীতে আমরা নেমে পড়ব। আমরা এর শেষ দেখতে চাই।
আপনারা কিভাবে নামবেন?
বিভিন্ন মোড়ে বিভিন্ন তল্লাটে গিয়ে আমরা আমাদের কথার এখনও গম্ভীরার নামে, গম্ভীরা যখন কনসার্ট বসে না, অটোমেটিক দুশো আড়াইশো পাঁচশো লোক জড়ো হয়।
এই গান করে প্রতিবাদ করবেন?
আমরা এই গানের মাধ্যমে প্রতিবাদ। আগেই বললাম না যে আমরা কিন্তু ওই ইয়েতে সেই অস্ত্র নিয়ে আমরা ধরেনি কোনো জিনিস, শিল্পীদের গান, গলা, কণ্ঠ, সুর, তাল, এটাই হলো আমাদের প্রতিবাদ।
এখনো অবধি যা যা ঘটনা দেখছেন সংবাদ মাধ্যমে, টেলিভিশনে আসছে, তাতে পুলিশের ভূমিকা, সরকারের ভূমিকা কি?
ওই তো বললাম যে প্রশাসনিকের মানে যে চলছে, কখনো কখনো এই যে আমরা মাথা ভাঙাই দেখলাম, এই লিখন, প্রতিবাদী যে লিখন রাস্তাতে, সেটা মুছে দিচ্ছে। অর্থাৎ পরোক্ষভাবে এরা যারা দোষী, যারা খুনি, তাদের পক্ষে সওয়াল করছে। এমনকি যারা আন্দোলনকারী, কোথাও কোথাও ভয় দেখানো হচ্ছে, পুলিশ লাঠিচার্জ করছে, তাদেরকে শুধু গুন্ডা গুন্ডা বাহিনী নামিয়ে পুলিশ দিয়ে আন্দোলন দমাতে চেষ্টা করছে, কিন্তু এই আন্দোলন দমবে না। শেষ চাই আমরা দেখতে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.